আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ যুবভারতী ক্রীড়াঙ্গন সরেজমিনে ঘুরে দেখে জানিয়েছেন, মেসি কাণ্ডে রাজ্য সরকার, পুলিশ, গোয়েন্দা বিভাগের ব্যর্থতা খতিয়ে দেখা হবে। মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার তদন্তে সরকার গঠিত কমিটির সদস্যরাও আজ যুবভারতী ক্রীড়াঙ্গন ঘুরে দেখেছেন। যুবভারতী ক্রীড়াঙ্গনের ঘটনায় মূল উদ্যোক্তা শতদ্রু দত্তর চোদ্দ দিনের জেল হেফাজত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যুবভারতীর ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের ক্রীড়ামন্ত্রী ও দমকল মন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানিয়েছেন, এসআইআর এর মাধ্যমে পশ্চিমবঙ্গে একত্রিশ লক্ষ আটত্রিশ হাজারেরও বেশি ভোটারকে শুনানিতে ডাকা হবে। রাজ্যের শিল্পে বিনিয়োগের সম্ভাবনাকে আরো বিস্তৃত করতে আগামী আঠারোই ডিসেম্বর বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রি কনক্লেভের আয়োজন করা হয়েছে। কলকাতা মেট্রোর গ্রিন লাইন শাখায় আগামীকাল থেকে ট্রেনের সংখ্যা বাড়ছে। আসছি বিস্তারিত খবরে। যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকাল যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল তার কারণ সরেজমিনে খতিয়ে দেখতে আজ স্টেডিয়ামে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, সরকার, পুলিশ, গোয়েন্দা বিভাগের ব্যর্থতা সবকিছুর ভূমিকা খতিয়ে দেখতে হবে। গতকালের ঘটনা কলকাতার মানুষকে অবর্ণনীয় লজ্জায় ফেলে দিয়েছে। সবকিছুর একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর থাকা উচিত। তিনি আরো জানান, ভুক্তভোগীদের সঙ্গে কথা বলার পর তিনি তার রিপোর্ট জমা দেবেন। রাজ্যপাল জানান, কেন্দ্রীয় সরকারের কাছেও তিনি রিপোর্ট পাঠাবেন। উল্লেখ্য, গতকালও রাজ্যপাল বিকেলে স্টেডিয়ামে গিয়েছিলেন, দরজা বন্ধ থাকায় ঢুকতে পারেননি।
This single incident has brought untold shame to the football lovers everywhere, particularly those in Kolkata. There should be standard operating procedure for such congregation management in future. Because when a private party is allowed to commercialize sports and make money, public should not be the sufferers. A judicial inquiry into the matter. This I had pointed out immediately after the incident took place.
Yuvabharati ক্রীড়াঙ্গনে লিওনেল মেসির অনুষ্ঠানে গতকাল বিশৃঙ্খলার তদন্তে রাজ্য সরকারের গঠিত কমিটির সদস্যরা আজ মাঠ পরিদর্শন করেন। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের নেতৃত্বে মুখ্য সচিব মনোজ পন্থ, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী সহ কমিটির অপর কয়েকজন সদস্য আজ সকালে যুবভারতী ক্রীড়াঙ্গনে পৌঁছে মাঠের পরিস্থিতি খতিয়ে দেখেন। বিভিন্ন অংশের ভিডিওগ্রাফিও করেন তারা। কথা বলেন মাঠ দেখভালের দায়িত্বে থাকা কয়েকজন কর্মীর সঙ্গে। বিচারপতি অসীম রায়ের বাড়িতে গতকাল এই ঘটনা নিয়ে প্রাথমিক যে বৈঠক হয়, সেখানে পনেরো দিনের মধ্যে এই ঘটনার তদন্ত রিপোর্ট রাজ্য সরকারের কাছে জমা দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকাল ভাঙচুরের ঘটনায় পুলিশ দুটি মামলা রুজু করেছে। স্টেডিয়াম ভাঙচুরের ঘটনায় বিধাননগর কমিশনার একটি স্বতঃপ্রণোদিত উদ্যোক্তাদের বিরুদ্ধে বিধাননগর দক্ষিণ থানা একটি মামলা রুজু করেছে। মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে আজ বিধাননগর আদালতে তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজত দেওয়া হয়। আগেই জানানো হয়েছে, যুবভারতীতে বিশৃঙ্খলার জন্য মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে গতকাল কলকাতা বিমানবন্দর থেকে আটক এবং জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করে করে কলকাতা পুলিশ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সামাজিক মাধ্যমের এক পোস্টে এই দুর্ঘটনাকে দুর্ভাগ্যজনক আখ্যা দিয়ে লিওনেল মেসি এবং সব ফুটবল প্রেমীদের কাছে ক্ষমা চেয়েছেন। বিজেপি গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনের ঘটনায় রাজ্যের দুই মন্ত্রীকে অবিলম্বে বরখাস্ত করে গ্রেপ্তার করার দাবি জানিয়েছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ও দমকল মন্ত্রী সুজিত বসুকে বরখাস্ত করার দাবি জানান।
সিটিং জাজকে রেখে কলকাতা পুলিশ তথা বিধাননগর পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশকে সরিয়ে রেখে নিরপেক্ষ তদন্ত করা দরকার। অবিলম্বে সুজিত বোস এবং অরূপ বিশ্বাসকে বরখাস্ত এবং গ্রেপ্তারের কথা বলা হয়েছে এবং টিকিটের দাম হিসেবে মেসিকে দেখানোর প্রতিশ্রুতি দিয়ে যে অর্থ সংগ্রহ করা হয়েছে সেই অর্থ ফেরত দেওয়ার দাবি করেছি দ্রুততার সঙ্গে।
এই ঘটনায় গ্রেপ্তার হওয়া শতদ্রু দত্তের বিরুদ্ধে দায়ের করা এফআইআরটি ত্রুটিপূর্ণ বলে তার অভিযোগ। তার দাবি, রাজ্যের মানুষ বর্তমান তদন্ত কমিটি নিয়ে সন্তুষ্ট নয়। আদালতের নজরদারিতে একজন বিচারপতির নেতৃত্বে নতুন তদন্ত কমিটি গঠনের জন্য রাজ্যপালের কাছে আর্জি জানিয়েছেন তিনি। স্টেডিয়ামে জল বিক্রি নিয়েও প্রশ্ন তোলা হয়। পুরো বিষয়টি আন্তর্জাতিক স্তরে আলোচিত হওয়ায় রাজ্যের মানুষ লজ্জিত বলে তিনি মন্তব্য করেন। এদিকে উত্তর চব্বিশ পরগনার ইছাপুরে আজ পরিবর্তন সংকল্প যাত্রা শেষে শুভেন্দু অধিকারী বলেন, বিপুল অর্থ খরচ করে মেসিকে দেখতে না পাওয়ায় রাজ্যের ফুটবল প্রেমীরা প্রতিবাদ জানালে পুলিশ তাদের নৃশংসভাবে মেরেছে। বর্তমান কোনো বিচারপতিকে দিয়ে এই ঘটনার তদন্ত করাতে হবে। বিজেপি যুব মোর্চা আজ ময়দানে গোষ্ঠপালের মূর্তির সামনে বিক্ষোভ দেখিয়েছে। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর মাধ্যমে একত্রিশ লক্ষ আটত্রিশ হাজার তিনশো চুয়াত্তর জন ভোটারকে শুনানিতে ডাকা হবে। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী গতকাল আকাশবাণীকে একথা জানিয়ে বলেন, গত দু হাজার দুই এর তালিকার সঙ্গে এই ভোটারদের ম্যাপিং হয়নি। বাবা মার সঙ্গে ভোটদাতার বয়সের পার্থক্য পনেরো বছরের কম অথবা পঞ্চাশ বছরের বেশি হলে বিশেষ গুরুত্ব দিয়ে সেগুলি যাচাই করা হচ্ছে। বিজেপি সর্বভারতীয় কার্যনির্বাহী সভাপতি হয়েছেন নীতিন নবীন। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং এক বিবৃতিতে আজ এই পদে বিহারের রাজ্য মন্ত্রিসভার সদস্য নীতিন নবীনের নাম ঘোষণা করেছেন। এদিকে সর্বভারতীয় কার্যনির্বাহী সভাপতি পদে নির্বাচিত হওয়ার জন্য প্রধানমন্ত্রী নীতিন নবীনকে অভিনন্দন জানিয়েছেন। আকাশবাণী কলকাতা দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এই সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot gov dot in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ আগামীকাল পনেরোই ডিসেম্বর। আকাশবাণীর কলকাতার বিকেল পাঁচটা দশ মিনিটের সংবাদের সময় আগামীকাল থেকে পাঁচ মিনিট বেড়ে দশ মিনিটের হচ্ছে। একই সঙ্গে গ্রামাঞ্চলের খবর আরো বেশি করে শ্রোতাদের কাছে পৌঁছে দিতে ওই দিন থেকে বেলা বারোটা তিরিশ এবং সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিটের গ্রামীণ সংবাদের সময়সীমা তিন মিনিটের বদলে পাঁচ মিনিটের হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
রাজ্যে শিল্প ও বিনিয়োগের সম্ভাবনাকে আরও বিস্তৃত করতে আগামী আঠারোই ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রি কনক্লেভ। কলকাতার ধনধান্য প্রেক্ষাগৃহে এই কনক্লেভে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে আটটি শিল্পক্ষেত্রে। এই ক্ষেত্রগুলি হল মণিরত্ন, খাদ্য প্রক্রিয়াকরণ, তথ্য প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টর, পর্যটন, বস্ত্রশিল্প এবং ইস্পাত শিল্প। পাশাপাশি অন্যান্য শিল্পক্ষেত্রগুলিও আলোচনার আওতায় থাকবে বলে জানা গিয়েছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কনক্লেভের উদ্বোধন করবেন। যাত্রী পরিষেবার উন্নতির লক্ষ্যে কলকাতা মেট্রোর গ্রিন লাইন শাখায় আগামীকাল থেকে ট্রেনের সংখ্যা বাড়ানো হচ্ছে। এই শাখায় সোম থেকে শুক্র আপ ও ডাউন মিলিয়ে দুশো ছাব্বিশটির পরিবর্তে দুশো আটাশটি ট্রেন চলবে। শনিবার দুশো দুটির পরিবর্তে দুশো চারটি এবং রবিবার একশো চারটির পরিবর্তে একশো আটটি ট্রেন চালানো হবে। নতুন সূচিতে আগামীকাল থেকে প্রতিদিন হাওড়া ময়দানে রাত দশটা পাঁচ মিনিটে মেট্রো পরিষেবা পাওয়া যাবে, যা সেন্ট্রাল পার্ক স্টেশন পর্যন্ত যাবে। প্রতি রবিবার সকাল নটায় সিটি সেন্টার থেকে হাওড়া ময়দান পর্যন্ত নতুন পরিষেবা শুরু হচ্ছে। এই শাখায় প্রতিদিন প্রথম পরিষেবা সকাল সাড়ে ছটার পরিবর্তে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হবে। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে শাহজাহান শেখের বিরুদ্ধে মামলার প্রধান সাক্ষী ভোলা ঘোষকে খুনের চেষ্টার অভিযোগে হাসনাবাদ থেকে ন্যাজাট থানার পুলিশ আরও একজনকে গ্রেপ্তার করেছে। ধৃত গোলাম হোসেন মোল্লা অন্যতম চক্রান্তকারী বলে পুলিশের অনুমান। তাকে বসিরহাট আদালতে তোলা হলে বিচারক আট দিনের পুলিশি হেফাজতে পাঠিয়েছেন। এই ঘটনায় এ পর্যন্ত তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এদিকে সন্দেশখালী সরবেড়িয়া বাজার সংলগ্ন অঞ্চলে ভোলা ঘোষের বাড়িতে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। গাড়ি দুর্ঘটনায় ভোলা ঘোষের ছোট ছেলের মৃত্যুর পর গোটা পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছিল। আসন্ন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামীকাল বিকেলে নবান্নে একটি বিশেষ বৈঠক ডাকা হয়েছে। উপস্থিত থাকবেন পূর্ত, সেচ, দমকল, বিদ্যুৎ সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের মন্ত্রী ও সচিবরা। থাকবেন বিএসএনএল, রেলের মতো কেন্দ্রীয় সংস্থার প্রতিনিধিরাও। উল্লেখ্য, সড়ক পথে সরাসরি গঙ্গাসাগরে পৌঁছানোর জন্য মুড়িগঙ্গার উপরে রাজ্য সরকারের প্রস্তাবিত গঙ্গাসাগর সেতু নির্মাণের কাজ আগামী মাসে শুরু হবে বলে মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছেন। আগামী এক সপ্তাহে রাজ্যের সর্বত্র আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সব জেলাতেই ভোর ও সকালে হালকা ও মাঝারি কুয়াশা দেখা যাবে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে সামান্য কম। সর্বোচ্চ তাপমাত্রা আগামী এক সপ্তাহে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। এ সম্পর্কে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায় আকাশবাণীকে জানিয়েছেন, আগামী এক সপ্তাহ আবহাওয়ার কোনো বড়সড় পরিবর্তন হবে না।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হয়েছে পনেরো দশমিক আট। এই সময় স্বাভাবিক থাকার কথা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার ষোলো দশমিক এক, অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছি রয়েছে। পশ্চিমের জেলাগুলো সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হয়েছে শ্রীনিকেতনে, বীরভূম জেলায় এগারো দশমিক তিন, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া রিপোর্ট হয়েছে তেরো ডিগ্রির কাছাকাছি। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো মিনিমাম টেম্পারেচার চোদ্দ থেকে ষোলোর মধ্যেই রয়েছে। আগামী এক সপ্তাহে তাপমাত্রা খুব একটা পরিবর্তন থাকবে না।
রামকৃষ্ণ মিশন তাদের দুশো চুয়াল্লিশটি শাখা কেন্দ্র ও উপকেন্দ্রের মাধ্যমে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে মোট ষোলোশো সত্তর কোটি উনআশি লক্ষ টাকা খরচ করেছে। বেলুড় মঠে রামকৃষ্ণ মিশনের একশো ষোলোতম বার্ষিক সাধারণ সভায় আট আজ মঠ ও মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দ জানান, এই টাকা খরচ করা হয়েছে শিক্ষা, চিকিৎসা, সাধারণ কল্যাণমূলক কাজ, ত্রাণ ও পুনর্বাসন সহ বিভিন্ন খাতে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ যুবভারতী ক্রীড়াঙ্গন সরেজমিনে ঘুরে দেখে জানিয়েছেন, মেসি কাণ্ডে রাজ্য সরকার, পুলিশ, গোয়েন্দা বিভাগের ব্যর্থতা খতিয়ে দেখা হবে। মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার তদন্তে সরকার গঠিত কমিটির সদস্যরাও আজ যুবভারতী ক্রীড়াঙ্গন ঘুরে দেখেছেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর শুনবেন আটটা বেজে দশ মিনিটে।